এই বাবাই কেটেছে, যেমন পারে জানো তো তেমন কেটে দেয়। তারপর বলছি তোমাদেরকে, এখানে হবে কুমড়ো আলুর। তারপরে এই যে এখন খেতে এসেছি, খিদেই পেটে ছুঁচো ডন মারছে মনে হচ্ছে। বসো করো। এই শাড়িটা সেই যে শান্তিনিকেতন থেকে নিয়েছিলাম, সোনাঝুরির হাট থেকে তো তিন চারটে নিয়েছিলাম। সেম শাড়ি মায়ের জন্য নিয়েছিলাম ব্লু কালার, আর আমার জন্য এই কালারটা নিয়েছিলাম।
ভাইয়ের
জামা দেখে নিয়েছে, আগেই দেখে নিয়েছে, শুধু দিদি ভাইয়ের জামাটা আমি দিইনি তো ওই জন্য দেখতে পাইনি। তাই তো ভাইয়েরটা দেখে নিয়েছে।
দৌড়ানো যায় না বাবু।
ঠিকই বলেছে, কাকতাড়ুয়ার মতন লাগছে।
বলছে না মুখটা এরকমই
তুই এরকম করে গিয়ে ধান খেতে দাঁড়িয়ে থাকবি।
এ খোল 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 খোল, এখানে খোল।
ও ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করলে বেশ ভালো দেখে, ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। ব্যাক ক্যামেরায় করলে বুঝতে পারে না যে কি হচ্ছে ফোনে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য। Good morning guys, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. আমাদের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হলো second October, second October mother of নেশনের birthday, তাই তো? তো আমার মেয়ে সকাল সকাল জিজ্ঞাসা করছিল, আমি বললাম ঠিক আছে তোকে দেখাবো, টাকার মধ্যে যার ছবি থাকে আজকে তার বার্থডে। তো সেই সূত্রে আমাদের সবারই ছুটি, বাবাইও বাড়িতে আছে। সকাল সকাল দেখছো শাড়ি ফাড়ি পরে বসে আছি, কারণ সকালে উঠে এই যে দু বালতি কেচে নিলাম। আর আজকে ট্যাঙ্কটা পরিষ্কার হবে, ট্যাঙ্কে আয়রন পড়ে যেহেতু তিন চার মাস অন্তর অন্তর পরিষ্কার করতে হয়, ওই জন্য আজকে পরিষ্কার করবে আসছে ওরা। তো বাবাই বললো আগে কেচে নাও তাহলে সুবিধা হবে, ওই জন্য যদিও আবার বাইরে অত রোদ্দুর নেই, এমনিই ছাদে দিয়ে আসবে, তারপর আবার ভেতরে দিয়ে দেবে। তো রান্না বান্না কি হবে না হবে সবই তোমাদেরকে বলবো, তবে আগে প্রথমে এখন মেয়েকে একটু পড়াতে বসিয়েছি। মেয়ে ওই যে দেখো লিখছিল, দেখো ওয়ান টু করে লিখছিল এগুলো। এখন একটু ম্যাডামকে পড়াবো, তারপর রান্না বান্নার দিকে যাবো। যেহেতু পান পরিষ্কার করবে ওই জন্য একটু কাজ করে নিলাম। আর আজকে আজকে কি করা যায়, কি রান্না করা যায়, রান্না যদি বা বাবাই সবজি কেটে রেখেছে সেটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। এখন আমার মেয়েকে একটু পড়িয়ে নিই। আমি আমি না বসে থাকলেও পড়বে না, বুঝেছো? ওই ঠেলে ঠেলে পড়াতে হবে। আমি বসলে যতক্ষণ পড়াবো ততক্ষণে পড়বে। তো ভাবলাম আজকে বাড়িতে আছি একটু শাড়ি পরি, কতদিন শাড়ি পরা হয়নি। শাড়িগুলো তো আলমারিতে বসে বসে ভাবছে যে আমাদেরকে কবে একটু বার করবে, ওই জন্য একটা শাড়ি পরে নিলাম। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন টিফিন খাওয়া হয়নি, চা খাওয়া হয়েছে, মেয়ে দুধ খেয়েছে, টিফিন খাবো, পান্তা খাবো। ভাত ছিল আগের দিনে, সেই ভাতটা জল দিয়ে রাখা হয়েছে, আমি বাবাই পান্তা খাবো, মেয়েকে একটু ম্যাগি করে দেবো ভেবেছি। কি করছো মা, এরকম করলে অসুবিধা হবে না?
চলো চলো। সুহানি দেখো কি সুন্দর ব্যাকওয়ার্ড লেখা শিখেছে। এই যে ওয়ান টু করে টেন লিখেছে, আবার টেন থেকে ওয়ান পর্যন্ত লিখেছে, দেখেছো? Good girl. চলো একে চন্দ্রটা লেখা শুরু করো মুখে বলে বলে। এখানে যে ট্যাঙ্ক পরিষ্কার করবে সে চলে এসছে, ওর ওই কাপড় বালতি লাগবে নিয়ে নিয়েছে। চল আজকে রান্না বান্না তো দেখাবো, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখায়। হ্যাঁ বাবাই কি সুন্দর করে সবজিগুলো কেটে রেখেছে জানো তো। তাহলে হাসছিস কেন ওকে দেখে? কিরে মাম্মা বললো?
কিছু নাই বলবি না।
তো প্রথমে করব আলুটা ভাজতে দেবো, বললাম যে পান্তা খাবো, গলা বসে গেছে তাও পান্তা খাবো দেখো। তো এখন এই যে আলুটা ভাজতে বসাবো, ওই জন্য তেল দিয়ে দিলাম। আলু কুচিয়ে নিয়েছি, বললাম বাবাই সবজি কেটে রেখেছিল, দেখো আলুটা মানে ও কোচাতে পারে না তো আস্ত কেটে ছিলে রেখেছিল, আমি কুচিয়ে নিলাম। আলুটা ভাজতে বসিয়ে দিলাম। আর হবে এই যে উচ্ছে ভাজা, উচ্ছেটাকে কেটেছে দেখো, কিভাবে ভাজবো আমি জানি না, উচ্ছে মানে কাটার ওপরে ভাজাই টেস্ট আসে। তো এই বাবাই কেটেছে, যেমন পারে জানো তো তেমন কেটে দেয়। তারপর বলছি তোমাদেরকে, এখানে হবে কুমড়ো আলুর কুমড়ো আলু পুঁই শাক দিয়ে একটা তরকারি, এই যে কাটা হয়ে গেছে। আর হবে মাটন হবে, এই যে আগের দিন সেই বিরিয়ানির জন্য এনেছিল, রাখা ছিল, আরও একটা এতে আছে, বাবা বেশি করে নিয়ে এসেছিল, তো সবই হবে। বাবা এখানে জল নিয়ে চলে এসছে।
সেই ভালোটা নিয়েছে তাই তো?
মিডিলের দিকে বাবাই খুব চালাক জানো তো, দেখছে আমি যদি এতগুলো রান্না ওকে করাই, ওকে কাটতে হবে প্লাস রান্না করবে, ও রেগে যাবে, খচে যাবে। ওই জন্য এসে দেখি জামা কাপড় কেচে এসে দেখি সব কেটে এরকম পাটে পাটে রেখেছে। আর উচ্ছেটা আমি সবসময় বলি আমি কাটবো, কারণ ও না উচ্ছে পাতলা করে কাটতে পারে না। উচ্ছে গোল গোল ভাজার ক্ষেত্রে একটু একই সাইজের না কাটলেও টেস্ট হয় না, বেশি পাতলা হয়ে গেলে তখন একদম মরমরে হয়ে যায়। আবার যদি এমনিই ভাজা হয় তখন বেশি পাতলা না হলে ভালো লাগে না। তো ওই জন্য আমি ও সবসময় ওকে উচ্ছেটা কাটতে বারণ করি, তাও দেখি আজকে কেটে রেখেছে। আমি আমি বললাম কি রান্না হবে, বলছে এই রান্না হয়েছে এত কিছু, আচ্ছা আজকের দিনটা একটু করো, আমার কুমড়ো পুঁই শাকের তরকারি খেতে ইচ্ছা করছে, উচ্ছেটাও আছে, সাথে মাংসও খাবো। হ্যাঁ ঠিক আছে করো, আবার আলুও ভাজো, এরকম করছে। তো যাই হোক করতে তো হবেই, ছুটির দিন মানেই যে ছুটি সবসময় খাবো এরকম তো নয়, তবে তো পাই তো আমি ছুটি বলো। ছুটির দিন অনেক সময় আমাকে বলে যে করতে হবে না, থাক, কি কষ্ট হচ্ছে করতে হবে না। হ্যাঁ বলো। নাইনটা আর একটু গোল হবে মাঝখানটা। নয়ে নবগ্রহ মুখে বলে বলে যদি তুমি না লেখো তুমি কিন্তু কোনোদিন শিখতে পারবে না।
নয় নবগ্রহ
হ্যাঁ, একে শূন্যই দশের দিক। এইগুলো তো বললেন আগে, বলো দেখি শুনি। এই দেখো বড় বড় বিরিয়ানির পিসের মতো করে কাটা সব, এগুলোকে এখন ছোট করতে হবে। বাবাই, মাংস তো বড় বড় করে কাটা গো, এগুলো তো ছোট করতে হবে।
হ্যাঁ সেগুলো থাক না,
এই এত বড় বড় করলে ভাল লাগবে না খেতে।
ছোট করে না।
কিলো রুটি আলু ভাজা, বাবাই খাচ্ছে পান্তা, যদিও বা একদম শেষ মুহূর্তে। আর আমার জন্য ওই সামনের গামলায় রেখেছে। দেখো আলু ভাজা নাও, আমি অত আলু ভাজা খাবো না বাবাই। হাই সোনি, কি খেয়েছো বলো?
রুটি আর আলু ভাজা।
ভালো লেগেছে? এখন খাচ্ছে সুয়ানি ফেভারিট বোতলে ওয়াটার, তাই তো? এই যে মিস্ত্রি দাদা কাজ করছে, হয়ে গেছে নিচের কাজ। এবার কি এবার কি এই ইয়ের কলগুলো, হ্যাঁ
এবার লাইন ওয়াশ করবো, লাইন ওয়াশ করবো,
তো ওপরের ট্যাঙ্কিতে কতটা আছে দেখে বলবি, তাহলে আমি সেই হিসেবে তুলে নেবো, জল বার করে নেবো।
বার করতে হবে না, ওই দিয়েই করবো,
হয়ে যাবে তাহলে।
ওই দিয়ে আগে ওয়াশ করবো।
এখানে হচ্ছে উচ্ছে ভাজা, বলছিলাম উচ্ছে যা এমন কন্ডিশনে কেটেছে কিভাবে ভাজবো বুঝতে পারছিলাম না, এইভাবে ভেজে দিয়েছি। মাংসের আলু ভেজে রেখেছি, মাংসে একটু দই মাখিয়ে রাখবো। আর কি করবো বেশ, ও বাবার এখন আবদার হলো পুঁই শাকে এই বড়ি দিতে হবে।
এই অ্যাসিডগুলো সব এখান দিয়ে দেয়া হলো, মানে টাঙ্কি ওয়াশটা পরে করবে, বুঝতে সোয়ানি? আগে এইগুলো এই পাইপ দিয়ে দেয়া হলো, পুরো পাইপ ওয়াশ হয়ে যাবে। চলো নিচের দিকে চলো, চলো। ওইটার স্পিড ঠিক আছে, স্পিড এটার গেছে।
সারা ঘরময় দেখো পুরো ধোঁয়া হয়ে আছে, বিরক্ত লাগছে আমার একদম। পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে, মাটনটাকে এখানে কষিয়ে নিচ্ছি আগে, তারপর প্রেশার কুকারে দেবো। এখন বেসিনের কল একটুও ইউজ করতে পারছি না জানো তো, পুরো ট্যাঙ্কের ওই পাইপে, জলের পাইপে অ্যাসিড দিয়েছে, যাতে মানে পাইপের ভেতরে যে আয়রনটা সেটা কাটে, তার জন্য একটুও কল ইউজ করতে পারছি না। সব এই থালা বাসন পরপর পরপর এই লাইন দিয়ে ফেলে রাখা আছে। আর এদিকে বাবাই দেখো সারা বাথরুমময় শুধু অ্যাসিড দিয়ে গেছে, দেখো দেখো।
এই দেখো পুরো অ্যাসিড ফ্যাসিড দিয়ে কি সর্বনাশটা করছে সারা ঘর। এখানে পাখা চালিয়েছে, ঘর দেখো পুরো ধোঁয়াই ধোঁয়া, বিরক্ত লাগছে আমার। সোনারপুরের জলে এত আয়রন, এত আয়রন, পুরো পাইপে পুরো আয়রন পুরো জমে আছে স্তরে স্তরে। ট্যাঙ্ক চার পাঁচ মাস অন্তর মানে জলের ট্যাঙ্কটা দু তিন মাস অন্তর পরিষ্কার করা হলেও না, পাইপ তো সবসময় করা হয় না, ওই বছরে একবার কি দুবার হয়তো হয়। তো সেই পাইপ এখনও পরিষ্কার করা হয়নি। দেখো এখন প্রায় দুটো আড়াইটা বাজতে যায় ঘড়ির কাঁটায়, এখনও ট্যাঙ্কের জল এখনও নিতে পারবো না, কারণ এখন ট্যাঙ্কটাকে পরিষ্কার করা হচ্ছে। এই রান্না করছি আর বসে আছি, কি করব। দেখেছো চারটে বাজতে যায় জানো। তবে ওদের কাজ শেষ হলো, তারপর আমি রান্নাঘর পরিষ্কার করলাম, থালা বাসন মেজে দুবার করে ঘরটাকে মুছলাম। বাবাই বাথরুমে যে অ্যাসিড দিয়ে রেখেছিল ও সেটাকে পরিষ্কার করলো ঘষে ঘষে মেঝেটা। তারপরে এই যে এখন খেতে এসেছি, খিদেই পেটে ছুঁচো ডন মারছে মনে হচ্ছে। বসো। আমি বলছি উচ্ছে ভাজাটা জানো তো ঠিকঠাক হয়নি, বলছে ঠিক আছে এত রান্না করেছো, কত রান্না করেছি আমি, তাই না? মেয়েকে আগে খাইয়ে দিই।
একসঙ্গে খাক না, ওর হাতে খাক না, কি আছে?
মাম্মা বস না, আবার নোংরাগুলোয় হাত দি, হাতটা ধুয়ে দিলাম তো বলো, আবার সেই ওটায় হাত দিচ্ছে। কানে কি পড়েছিস একটু বন্ধুদের দেখা। বাবাই জোরে টিভি চালিয়েছে, হ্যাঁ নিউজ চলছিল, এই দেখো কানে দুদিকে দুটো এয়ারপড পরে বসে আছে, এই একটা আর এদিকে একটা, দেখা এত স্টাইল হয়েছে না। আয় কোথায় যাচ্ছিস? আর হাত ধুতে হবে না কেন, আমি আমি খাইয়ে দিচ্ছি, আয়।
খাক না ও একা একা, কি আছে, খাক।
কবার হাত ধুলো জানো? এই হাত ধোয়নি, আমি পাঁচবার দেখলাম ও হাত ধুতে গেল।
বাথরুমে ধুয়ে নেবো।
না তার জন্য নয়, কবার হাত ধোবে, হাত পরিষ্কার আছে, বস, কিচ্ছু হবে না। ঠিক আছে বস, খাবি একা।
বলো বলো হ্যালো গাইস।
হ্যালো গাইস, আমি যে বাড়িতে এসে আমার বাবা চা খেতে।
তাই তো আম্মু বাড়িতে রেস্ট নিচ্ছে
হুম, আমার বাড়িতে সিনেমা দেখছি।
আর আমরা এই যে চা খেতে এসেছি। চাটা কই? এই যে চা, তাই তো। আর তুমি কি খাচ্ছ বলে দাও?
আমি একটা হ্যাপি
একটা না দুটো?
দুটো।
তাই তো ফার্স্টে আসবে না বলছিলে, তাই তো, তারপর আবার এলে কেন?
আম্মু জোর করে দিয়ে
তোমার আসতে ইচ্ছা করছিল না? তাহলে আর কি কি কাজ করলে বলো আমার সঙ্গে বেরিয়ে?
হ্যাপি
না গাড়িতে হাওয়া ভরলাম, চাকায় তেল ভরলাম পেট্রোল পাম্পে গিয়ে, তাই না? এবার আমরা চা খেয়ে বাড়ি যাবো, তাই তো? টাটা করে দাও।
টাটা।
এখন এই যে বসে বসে টিভি দেখছিলাম, সন্ধে বাজে প্রায় সাতটা। তো এই দেখো বাবাই করে এনেছে কফি। ইয়ে তুমিও খাবে?
হুম,
তুমি যখন চা খেলে?
খাবো।
আমার বাবাইয়ের কফি। মাম্মাম কি খাবে? মাম্মামকে বিস্কুট দাও। মানে সন্ধ্যেবেলা এখন রেডি হয়ে গেছি। দেখো ওই শাড়িটা খুলে এই ব্লাউজটা দিয়েই একটা শাড়ি পরে নিয়েছি। যাবো একটু ননদদের বাড়িতে। রিনি আর দিদির ছেলের জামাটা দিয়ে আসাই হচ্ছে না, পুজোর জামাটা। পুজোর জামা রিনির জন্য কিরকম নিয়েছিলাম আমি এখনো ভিডিওতে দেখাইনি, ওকে দিয়ে তোমাদেরকে দেখাবো। তো বাবাই বললো একটা শাড়ি পরো, এই শাড়িটা সেই যে শান্তিনিকেতন থেকে নিয়েছিলাম, সোনাঝুরির হাট থেকে তো তিন চারটে নিয়েছিলাম। সেম শাড়ি মায়ের জন্য নিয়েছিলাম ব্লু কালার, আর আমার জন্য এই কালারটা নিয়েছিলাম। তো আজকে ভাবলাম এই ব্লাউজটার সাথেই পরি। ভালো লাগছে ব্লাউজটার সাথে? ভালোই লাগছে বলো ব্লাউজটার সাথে। চলো দেখতে পাবে, সবই দেখতে পাবে, জামা কাপড় রিও লিও। সুহানি পরে নিয়েছে, ওই জামাটা বাইরে ছিল ওই জন্য। তারপর সুহানিকে আবার একটু সাজুগুজু করিয়ে দেবো। সাথে এই যে শিউলি ফুল পরেছি দেখো, কবে কিনেছি এই দুলগুলো, সেই মেয়ে যখন নার্সারি ওয়ানে তখন একটা ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছিলাম। পরাই হয় না, পরাই হয় না, মনে হয় কতদিন পর পরেছি। একদিন পরে বেরিয়েছিলাম, খুলে পড়ে গেছিলো। কবে বলবো তাও আগের বছরে পনেরোই আগস্ট, সেই আমরা সন্ধেবেলা বেরোলাম, সেই সাদা ড্রেসটার সাথে এটা পরেছি। এবার ওখানে ড্রেস ট্রায়াল দিতে গিয়ে একটা খুলে পড়ে গেছে। তারপর ওকে আবার ওর কাছ থেকে আর একটা ওর পেয়ার বানিয়ে নিয়েছিলাম, আর এক জোড়া মানে আর একটা পিস বানিয়ে নিয়েছিলাম, সেটাই এখন পরলাম। চলো সুহানিকে একটু রেডি করাবো। রাতের খাবার দাবার আছে, খাবার দাবার নিয়ে কোনো চিন্তা নেই। মাংস আছে, কুমড়ো পুঁই শাকের তরকারিটা আছে, ভাত আছে। একটু সুহানি একটু ভাত খেয়ে নেবে, বাবাই রুটি খাবে বলেছে, হয়ে যাবে। আমাদের বাড়ি ওই যে রেল লাইনের ওপারে, আর আমরা এপারে চলে এলাম রেল লাইন ক্রস করে কামরাবাদ। এখন আমাদের বাড়িটা ওইদিকে আর আমার ননদদের বাড়িটা এইদিকে, মানে রেল লাইনের এপার ওপার। ট্রেন বেরোচ্ছে একটা, শিয়ালদা। আও দাঁড়াবে এখানে, কিছু নিয়ে নেবে? হ্যাঁ ওই ওখান থেকে নাকি? কি হয়েছে? আইলে বাবালে, আইলে বাবালে, আমার একটু বড় হয়ে গেছে।
মতো দাঁড়িয়ে আছে।
এবার ঘাটটা শক্ত হয়েছে বলো। উল্লে বলে আবার একটু বড় হয়ে গেছে ঘাটটা, এই মানে ও একটু বড় হয়ে গেছে। চলো চলো বাবা, তো তুই পায়ের দিকে তাকা।
চলে চল।
ভালো আছো?
লজ্জায় গজ গজ।
কি রে,
কি হয়েছে তোমার আবার? তোমার আবার
আমি তো ডাক্তার নিয়ে যাবো রেডি হয়ে বসে আছি, ডাক্তার ফোন করেছে, ডাক্তার আসছে না, আমি বসে পড়েছি, নাহলে এতক্ষণ তো ডাক্তার
জেমড়ো হয়েছে, জেমড়ো হয়েছে।
আমার
ভাই
জামা দেখে নিয়েছে, আগেই দেখে নিয়েছে। শুধু দিদি ভাইয়ের জামাটা আমি দিইনি তো, ওই জন্য দেখতে পাইনি। তাই তো ভাইয়েরটা দেখে নিয়েছে।
দৌড়াতে যায় না বাবু, করে আছে হাত ধরে বাবা।
ফেলে দিস না যেন সুহানি। কি রে, কিলে কিলে কিলে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
ওই তো মামি মামি ওই দিকে ওই দিকে ওই দিকে ওই দিকে।
এই যে এই যে এই যে এই যে
তুমি তো আবার, তুমি আবার তো সেলফি ক্যামেরায় ভালো তাকাও তাই না? ব্যাক ক্যামেরায় তো বুঝতে পারছো না কি হচ্ছে। তাই তো, তাই তো, হ্যাঁ তো। আবার একটু বড় হয়ে গেছে বলো।
ছোট্ট ভাইয়া, ছোট্ট ভাইয়া,
দু সপ্তাহ হয়ে গেছে,
হ্যাঁ
এই ছোট্ট ভাইয়া।
না সবাই যাবে নয়, হচ্ছে রিনি যাবে এই কারণে ওখানে নামাতে হবে তো।
আমু ছালে ফাটাস
ছাড়লে ফটাস না পটাশ।
তুইও যাবি?
ফাটাস।
যাওয়ার তো কথা ছিল।
এটা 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 তো বাবা এখন গিফট দেওয়া নেওয়া হচ্ছে। এবার রুই কি করে দেখবে?
হ্যাঁ তুই আবার কেন তোকে দিয়ে দিই?
আমি নিচ্ছি, আমি পরে নেব।
রুই কিভাবে দেখবে? রুইকে দাও, রুহি দেখুক।
ধরো ধরো,
ধরো ধরো।
রুই দেখবে বলে আগে থেকেই বলছে ধরো ধরো।
ধরো ধরো,
খুব আনন্দ পেয়েছি।
আবার একটা জামা মাম্মা খোলো।
এই জামাটা তো যেটা পরেছে খুব সুন্দর তোরে,
ওটা রাজদীপ দিয়েছিল।
ও খুব সুন্দর জামাটা, ভালো লাগছে।
বাপরে, আবার হট প্যান্ট। খোলো খোলো খোলো। ওরে বাবা, কিন্তু রুহির মনে হচ্ছে এটা টাইট হবে প্যান্টুটা।
না ঠিক হবে, ছাব্বিশ নাকি আঠাশ?
ঠিক হবে?
পাঁচ পাঁচ ছয় নিয়েছি, পাঁচ ছয় থেকে ছয়।
বেশ সুন্দর তো টপটা।
সাইজ নেই
ঠিক হবে,
দেখি দেখি সামনেটা কিরকম স্টাইলিশ।
না ওখানে তো এরকম ভাবে লেখা থাকে পাঁচ ছয়।
পাঁচ ছয়।
ওরে বাবা, হেভি স্টাইল তো।
ছয় সাতটা আবার বেশি বড় হয়ে গেছে।
হুম ঠিক আছে।
রুহির পছন্দ হয়নি কিন্তু।
আমার জামাটাই নিয়ে
জামাটা ব্যাগে রাখো বাবা,
বাবা বলছে আমার জামাটাই নিয়ে নিল।
এই তো ব্যাগ।
তোর নয় তো ওটা, তোর ভাইয়ের জামা ফুল স্লিভ নিয়েছি, সামনে শীতকাল আসছে বলে।
আমার এই
হাফ স্লিভ নিয়ে তো সেই ছোটই হয়ে যাবে।
আমার এই জামা হয়ে গেল,
এই এই তো কদিন আগে জামা দিলে, আবার জামা
আমি তো বললাম।
দেখ না দেখ, হবে তোর।
কদিন আগে জামা
প্যান্টটা দেখ, প্যান্টটা দেখ কি সুন্দর,
কত না হলো পুজোর অনেক।
ও
প্যান্টটার কালারটা কি সুন্দর না?
বাবা
এই জামা হয়ে গেল
ফুল স্লিভ নিলাম কেন তো, এই পুজোর সময় একটু শীতে পরতে পারবে।
তোমাদের জামাটা অষ্টমীতে পরবে বলে অষ্টমীতে পরবে বলে রেখে দিয়েছি।
আমার পুজোর এই জামা হয়ে গেল।
এইটা জামা হয়ে গেছে।
আর সেই ও সেই ব্রাশ আছে
হে বাবাই, বাবাই সেভেন থেকে প্লাস করে এইট হয়ে গেছে, সেভেনের সাথে ওয়ান প্লাস করে এইট হয়ে গেছে।
রাউন্ড করেছে, ওর কি সাতখানা জামা দিয়ে হলো?
তুমি সেদিন পাঁচটা কিনে দিয়েছো, আর একটা কে দিল? কাকিমা দিল, আবার সেদিন রিলায়েন্স থেকে একটা নিল।
এবা বাবা,
হয়ে গেল।
কি আজকে হবে না?
এ বাবা,
প্রথম কথা আজকে মহালয়ার দিন, আজকে কেন?
ছোটবেলায় তো লোকে বেশি দেবে। দেখ কালারটা ভাল লাগছে রিনি,
হ্যাঁ, এই দুদিন আগে দিয়েছে।
আমি কালারটা পছন্দ করেছি, মামা তো নিচ্ছিল না, আমি বলছি এই কালারটা নাও, খুব সুন্দর, মানে একদম আনকমন কালার, আমি এই কালার দেখিনি।
সত্যি খুব সুন্দর।
আর লেগিংসটা দেখ তো সাইজটা ঠিক আছে কি হবে মনে হয়, দেখ। এই দেখো,
ওই যে ওই যে
ও ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করলে বেশ ভালো দেখে, ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, ব্যাক ক্যামেরায় করলে বুঝতে পারে না যে কি হচ্ছে ফোনে, ওই জন্য কম তাকায়।
ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ,
কি রে, নাকের পাশে আবার কেটেছে নাকি?
আবার নৌকায় চলে গেছে।
রে
গড়িয়াহাট থেকে
আরে সাবাস,
গড়িয়াহাট গেছিলিস কবে?
ওইটাই রান্না বসেছে।
ওই তো কার্তিক কার্তিক
এটা এটা দেখি কেমন।
ধুত্তু মাইয়া, ধুত্তু মাইয়া, আমার ধুত্তু মাইয়া
এটা একটু ওয়েস্টার্ন ক্রপ শার্ট।
ছোট্ট।
এটা আমি ভয়ে ভয়ে আরো বড় নিয়েছি, আবার এম আর নিয়ে নিয়েছি।
এ বাবা,
এ তো প্রচুর তোর বড় হবে তো, মামি এল পরে
আরে ওভার সাইজ, ওভার সাইজ।
এই অনেক বড়
আমি ঘরে যাই, কি করবো
পড়েছিলিস, ভাল লাগছে
কি করে ছেলে কোথায় গেল?
কেন? জুডিও তো সেম জিনিস আমি দেখেছিলাম, এম একটু টাইট হচ্ছিল,
ও তো জেনে যাবে যে যাবে কি যাবে না।
যা আছে তো
আরে সেইটা তো ওই ওইটা নিয়েই তো বেশি
তো ট্রায়াল দিয়ে নিসনি?
এটা তুই অনলাইন ওইটা ট্রায়াল দিয়েছিলাম,
ইয়ে।
তো? অনলাইন থেকে যখন দেখলি বাড়ি আনবি বড়, তখন তো আবার রিটার্ন করে সাইজ ছোট নিতিস।
ওইটা আর এল ছিল।
এটা এমনে বোকার মতো।
বোকা বোকা ওটা অতিরিক্ত ওভার সাইজ হয়ে গেল না? ওপরে পর, তুই ওপরে পর দেখি কেমন ওভার সাইজ, ওর ওপরেই পর দেখি, বা ওপরের বাটনটা খুলে অতিরিক্ত ওভার সাইজ হয়ে গেল।
মামি এল পরে।
আরো উঠবে, আরো উঠবে পুটে।
এই পুট কোথায় থাকে? এই পুট
আমি সেদিন আনতেই বলেছি ওকে, আমি বলছে না পুরটা এরকমই।
হ্যাঁ, আমি ঠিকই বলছে, কাকতারুয়ার মতো লাগছে।
তুই এরকম করে গিয়ে ধান খেতে দাঁড়িয়ে থাকবি।
খোল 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 খোল, এখানে খোল।
দেখো আমরা এখন চলে এসেছি আবার রিলায়েন্সে দিদিদের বাড়ি থেকে, কারণ রিনির ড্রেসটা সাইজে ছোট হয়ে গেছে। তো বাবা এই যে কি স্পিডে গাড়ি চালিয়ে এলো, এসে এখন এক্সচেঞ্জ করা হলো। ওই ড্রেসটা হয়নি, তবে অন্য ড্রেস হয়েছে, যেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো।
করে মানে ভাবছিলাম হয়তো সাত দিনে এক্সচেঞ্জ দেবে না, তো তাড়াহুড়ো করে আমি আর বাবাই বেরিয়ে এসেছি। মেয়েকে দিদিদের বাড়িতে রেখেই এসেছি। বাবাই রেলগেট পার হচ্ছিল, ততক্ষণে বাড়ি গিয়ে বিলটা নিয়েছি। বিলটাও আমাদের কাছে ছিল না জানো তো, বিলটা নিয়ে কি স্পিডে এসেছি জানো না। তো মোটামুটি ঠিকঠাক এখন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ওই ড্রেসটাই হয়নি, অন্য একটা হয়েছে। চলো আবার দিদিদের বাড়ি যাব, দিদিদের বাড়িতে মেয়ে আছে, ওকে নিতে যাব, প্লাস তখন তোমাদের দেখিয়ে দেবো। খুব স্পিডে এসছে বাবাই। তো আমরা এখন এই বারুইপুর থেকে যাওয়ার সময় বাবাই বলছে এই দোকানের রুটিটা নাকি খুব ভালো, ওই জন্য। এটা কোথায় জায়গাটা, জায়গাটা কোথায়? মালঞ্চ বাজার, মালঞ্চ বাজার লেখা। রুমালি রুটি হচ্ছে পাঁচটা, পাঁচটা বললে তো। ভাত আছে একটু, ভাত খাবে না? তোমার মেয়ে আবার খেতে চাইবে। এই দেখো আমরা রেখে গেছিলাম, একটু আমাদের কথা মনে পড়েনি তাই না? এখানেও টিটু দেখছে বসে বসে। কার্টুন চ্যানেল বন্ধ করে দেব। এ রিনি এদিকে আয়। এই দেখো রিনি ওই ড্রেসটা চেঞ্জ করে এইটা নিয়ে এসেছি, এইটা ভালো লাগছে। সাইডটা একদম হালকা করে মেরে নিবি। আসলে আমরা না ওর জন্য এস নিয়ে এসেছিলাম, ওর এস আর হচ্ছে না। তারপর ওই সাইজের ওই মানে ওই ডিজাইন আর মানে ওই সেম ড্রেস আর ছিল না, ডবল এক্সেল ছিল।
অনেক বড় হয়ে গেছে, বলে প্রচুর বড়।
ভালো লাগছে এটা। ওই ওইটার কালারও এতে আছে রিনি। এই দেখো তাকাবে। এই দেখো গুড বয় কি সুন্দর করে একা একা ফিতার ধরে দুধু খাচ্ছে। বললাম না ফ্রন্ট ক্যামেরা হলে বেশ ভালো, ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে।
এই এই
কিরে
হ্যাঁ, ফোনটা দেখে তখন।
বাড়ি যাবো।
কিরে কিরে একটু হাসি দে, একটু হাসি দাও। যাচ্ছেই তো না বাবু, ভালো করে খাও। ভালোই টানছে কিন্তু।
মামার কাছে, মামার কাছে খাবি?
না না খাক, খেয়ে নিক।
অফিসে এইসব নিয়ে যা হচ্ছে আমাদের
এই দেখ কি সুন্দর করে একা একা
এই ওই আরজিকর নিয়ে।
নিয়ে কি আমাদের
দুধুটা টেনে
আর
তো রাত
খাচ্ছে।
তোদের তোদের তোদের
ঘুম
হ্যাঁ
একটা এতে দেখেছিলাম তোদের মতন ওরকম
ছুটি পড়বে কবে?
আমি চলে গেছিলাম, মন খারাপ করেছিল? একটুও করেনি, একটুও করেনি, একটুও করেনি, একটুও করেনি। হ্যাঁ একটু,
ওই একবার করে একটুখানি খানি বাদে গেটের কাছটা গিয়ে
হ্যাঁ যে কখন আসবে কখন আসবে। হ্যাঁ বলো।
পিজিতে পিজিতে একদম প্লাস্টার হয়ে গেছে করে।
একদম ওটা।
যাও যাও ওখানে।
ও কি ঘুমিয়ে পড়েছিল? খেয়ে দে। চলো টাটা।
চলে গেলাম।
হ্যাঁ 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 আসবো। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।